রাজ্যসভায় ত্রিপুরার একমাত্র আসনের জন্য ভোট গ্রহণ অনুষ্ঠিত হয় মঙ্গলবার। এদিন সকাল নটা থেকে বিধানসভার লবিতে ভোট গ্রহণ প্রক্রিয়া শুরু হয়। রাজ্যসভায় ত্রিপুরা রাজ্যের একমাত্র আসনে মূলত দ্বিমুখী লড়াই হচ্ছে। নির্বাচনে শাসক দলের প্রার্থী হলেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, অপরদিকে বিরোধী দলের প্রার্থী হলেন প্রাক্তন বিধায়ক সুধন দাস। এদিন ভোট গ্রহণ শুরু হওয়ার পর মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, মন্ত্রিসভার অন্যান্য সদস্য সদস্যা, শাসক দলের বিধায়ক, বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী সহ বিরোধী দলের বিধায়করা এক এক করে নিজেদের ভোটাধিকার প্রয়োগ করেন। এদিন নিজের ভোটাধিকার প্রয়োগ করে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলেন, রাজ্যসভায় ত্রিপুরা রাজ্যের একমাত্র আসনে বিজেপি প্রার্থী রাজীব ভট্টাচার্যের জয় নিশ্চিত। তিনি মোট সাতচল্লিশটা ভোট পাবেন। অপরদিকে বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী নিজের ভোটাধিকার প্রয়োগ করে বলেন, বিজেপি প্রার্থীর জয় নিশ্চিত সকলে জানে, কিন্তু সিপিআইএম জয় পরাজয়ের জন্য ভোটে লড়াই করছে না। বিজেপির নীতির বিরুদ্ধে সিপিআইএম এর লড়াই জারি রয়েছে। রাজ্যসভায় প্রার্থী দাঁড় করিয়ে মানুষের মধ্যে সেই বার্তা দেওয়া হয়েছে।
টোটাল মানে বিজেপি, তিপ্রামথা এবং I P F T total forty seven vote, forty seven ভোটেই আমাদের রাজীব ভট্টাচার্যের পক্ষে পড়বে, অর্থাৎ আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষে হবে এবং নিশ্চিত জয়, এর মধ্যে আর কোনো প্রশ্ন নেই।
কিন্তু সামগ্রিকভাবে ভারতীয় জনতা পার্টির যে তাদের যে নীতির বিরুদ্ধে আমাদের যে লড়াই, এই ভোটে দাঁড়ানোর মধ্য দিয়েও, তাদের প্রার্থীর বিরোধিতা করার মধ্য দিয়েও আমরা এটাকে জনগণের সামনে যে আমাদের যে এই কি বলে স্ট্যান্ড, এটাকে মেনটেন করার জন্য আমরা এটা করছি।